Gram Panchayat Recruitment 2024। পশ্চিমবঙ্গে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কর্মী নিয়োগ করা হচ্ছে। বেতন 28,900 থেকে 74,500 টাকা। তো পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতগুলোর আন্ডারে কোন কোন পদের জন্য আবেদন করা চলছে এবং কি কি কিন্তু যোগ্যতা চাওয়া হয়েছে এবং আপনারা কিভাবে অনলাইনে আবেদন করতে পারেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য আরও একটি সুখবর, গ্রাম পঞ্চায়েত এলাকাগুলোর উন্নয়নের চিন্তন মাথায় রেখে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে সমস্ত প্রার্থীরা গ্রাম পঞ্চায়েত বিভাগে সরকারি চাকরির খোঁজ করছেন, আজকের প্রতিবেদনটি তাদের জন্য। তো আর বেশি দেরি না করে সোজাসুজি আমরা জেনে নেওয়া যাক যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে গ্রাম পঞ্চায়েতের অধীনে কী কী পদে কর্মী নিয়োগ করা হচ্ছে এবং সেই পদগুলোর জন্য ইচ্ছুক প্রার্থীরা কিভাবে কিন্তু আবেদন জানাতে পারে। প্রথমে যদি আমরা দেখি, এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগ। পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতগুলি গ্রামীণ এলাকায় এবং সংস্থানগুলি উন্নয়নের জন্য সর্বদাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে গ্রাম পঞ্চায়েতগুলোতে প্রয়োজন মতো বিভিন্ন সরকারি পদে কাজের সুযোগ রয়েছে, যা প্রশাসনিক ও গ্রাম পঞ্চায়েত উন্নয়নমূলক কার্যকলাপের পরিচালনায় সাহায্য করে। রাজ্য সরকারের তরফে থেকে গ্রাম পঞ্চায়েতে কিছু পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। কি কি পদে কর্মী নিয়োগ হচ্ছে এবং নিয়োগ সম্পর্কিত সমস্ত তথ্য কিন্তু আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা দেখে নিই যে কী কী পদের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে কোন কোন পদে কর্মী নিয়োগ চলছে। এক নম্বরে বলছে পঞ্চায়েত কর্মী, দুই নম্বরে বলছে গ্রাম সহায়ক কর্মী, তিন নম্বরে বলছে নির্বাহী সহকারী এবং চার নম্বরে বলছে নির্মাণ সহকারী এবং পাঁচ নম্বরে বলেছে পঞ্চায়েত সচিব। এই পাঁচটি পদে কিন্তু আবেদন চলছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এবার আমরা বিস্তারিত দেখে নেব কোন কোন পদের জন্য কী কী যোগ্যতা চাওয়া হয়েছে। এক নম্বরে রয়েছে পঞ্চায়েত কর্মী। পঞ্চায়েত কর্মীরা বিভিন্ন প্রশাসনিক নথিপত্র রক্ষণাবেক্ষণ করা এবং বিভিন্ন সরকারি প্রকল্প বাস্তবায়ন করতে সাহায্য করে থাকে। যোগ্যতা ও শর্তাবলী যদি আমরা দেখি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে পঞ্চায়েত কর্মী পদে আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীকে যে কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস বা তার সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে, তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স সীমা যদি আমরা দেখি, এই কর্মী পদের জন্য একজন প্রার্থীর বয়স সীমা দেওয়া হয়েছে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 40 বছর পর্যন্ত কিন্তু এখানে বলা হয়েছে। এবং তারপরে যদি আমরা দেখি বেতন কি রয়েছে, পঞ্চায়েত কর্মী পদে নিযুক্ত হওয়ার একজন ব্যক্তি কিন্তু মাসিক ধার্য করা হয়েছে তার বেতন 17,000 টাকা থেকে 43,600 600 টাকা পর্যন্ত কিন্তু আপনারা পেতে পারেন। দ্বিতীয় নম্বরে অর্থাৎ যে দ্বিতীয় পোস্ট রয়েছে সেটা হচ্ছে গ্রাম সহায়ক কর্মী। গ্রাম সহায়ক কর্মী প্রধান কাজ হলো পঞ্চায়েত সচিব ও নির্বাহী সহকারীদের বিভিন্ন কাজে কিন্তু সাহায্য করা। এছাড়াও একজন গ্রাম সহায়ক কর্মী পঞ্চায়েতের যে কোনো কাজ সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে কিনা তা দেখাশোনা করার কিন্তু যোগ্য বা করতে পারে এবং যেরকম কোনো অসুবিধা ছাড়াই কিন্তু সেটা কিন্তু সাহায্য করতে পারে। যদি কোনো রকম অসুবিধা থাকে সেগুলোতে কিন্তু সাহায্য করা। এবং যোগ্যতা ও শর্তাবলী যদি আমরা দেখি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এই পদের জন্য আবেদন করতে অন্তত কিন্তু আপনাকে মাধ্যমিক পাশ করতে হবে বা তার সমতুল্য কোনো পরীক্ষায় পাশ করলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে পরিষ্কার করে বলছে আপনাকে কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলেই কিন্তু এই পদগুলোর জন্য আবেদন করতে পারবেন। বেতন সীমা যদি আমরা দেখে নিই, এই পদের জন্য বেতন সীমা বলা হয়েছে যে 22,700 টাকা থেকে 58,500 টাকা প্রতি কিন্তু আপনাদের বেতন হতে পারে। তারপরে 3 নম্বরে যেটা বলেছে নির্বাহী সহকারী। গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহকারীর কাজ হলো পঞ্চায়েতে প্রশাসনিক সহায়তা প্রদান করে এবং পাশাপাশি পঞ্চায়েতের সরকারি কাজগুলি সঠিকভাবে পরিচালনা হচ্ছে কিনা সেদিক কিন্তু নজর রাখা এবং প্রয়োজনে কিন্তু সাহায্য করা। এখানে যদি আমরা যোগ্যতার শর্তাবলী দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছেন যে এই পদের জন্য আবেদন করার জন্য অবশ্যই প্রার্থীদের কিন্তু স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার বিষয়ে জ্ঞান অভিজ্ঞতা থাকতে হবে, সম্পূর্ণ কিন্তু থাকতে হবে, সেটাই কিন্তু বলছে। একই সাথে কোনো একটি স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে অবশ্যই কিন্তু কম্পিউটারের সার্টিফিকেট বা কম্পিউটার যে কোর্স করেছেন বা কোর্স সম্পূর্ণ হওয়ার যে নথিপত্র সেটাও কিন্তু আপনাদের জমা দিতে হবে। এবং বয়সসীমা যদি আমরা দেখি, এখানে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য 18 থেকে 40 বছরের মধ্যে কিন্তু আপনাদের মানে বয়স হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন যদি আমরা দেখে নিই, উক্ত কর্মী পদে নিয়োগ করা একজন প্রার্থীকে কিন্তু মাসিক বেতন দেওয়া হবে 28,900 টাকা থেকে 74,500 টাকার মধ্যে। এবং আপনারা দেখতে পাচ্ছেন 4 নম্বরে রয়েছে নির্মাণ সহকারী। পঞ্চায়েত নির্মাণ সহকারীরা গ্রামের বিভিন্ন বাড়ি এবং দোকানের পরিকল্পনা সঠিক রয়েছে কিনা ও অনুমোদন প্রক্রিয়া পরিচালনা করার দায়িত্বে থাকেন। যোগ্যতা ও শর্তাবলী যদি আমরা দেখি, নির্মাণ সহকারী কর্মী পদের জন্য আবেদনকারী প্রার্থীদের সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে কিন্তু ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি প্রাপ্ত হতে হবে। বেতন যদি আমরা দেখে নিই, এই পদের জন্য বেতন বলা হয়েছে 28,900 টাকা থেকে 74,500 টাকা কিন্তু বলা হয়েছে। এবং সর্বশেষ যে পদ রয়েছে সেটা হচ্ছে 5 নম্বর পঞ্চায়েত সচিব। পঞ্চায়েত সচিব গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সরকারি প্রকল্প এবং প্রশাসনিক কার্যাবলী পরিচালনার দায়িত্বে রয়েছেন। যোগ্যতা ও শর্তাবলী যদি আমরা দেখে নিই, পঞ্চায়েত সচিব পদে আবেদন জানাতে চাইলে প্রার্থীকে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাশ হতে হবে। এছাড়াও কম্পিউটার কোর্স জানা কিন্তু সার্টিফিকেট থাকতে হবে। বেতন যদি আমরা দেখি 28,900 থেকে 74,500 টাকা অবধি কিন্তু বেতন থাকছে। এখানে যদি আপনারা দেখেন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন কর্মী পদের জন্য কিভাবে আপনারা আবেদন করবেন, দেখুন গ্রাম পঞ্চায়েতের উক্ত পদগুলোর জন্য আপনারা আবেদন করতে চাইলে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে নিচে দেখুন বলা হয়েছে, প্রথম ধাপে চাকরি প্রার্থীকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে WB prms.in, এখানে কিন্তু আপনাদের যেতে হবে। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। আপনার সামনে একটি অনলাইন আবেদন খুলে যাবে, সেই আবেদনটা কিন্তু দ্বিতীয় ধাপে আপনাদের সেই যেমন ঠিকানা, বয়স, শিক্ষাগত যোগ্যতা এসব দিয়ে কিন্তু পূরণ করতে হবে এবং সমস্ত কিছু আবেদনটিতে ফিল আপ করার পরে আপনাকে কিন্তু সাবমিট করতে হবে। অবশ্যই দেখুন তৃতীয় নম্বরে কী বলেছে, এরপর সমস্ত গুরুত্বপূর্ণ নথিপত্রগুলো স্ক্যান করে সেখানে আপলোড করে দিতে হবে। আপলোড করার পরে আপনার চতুর্থ ধাপে যখন সাবমিট করতে যাবেন তখন কিন্তু অবশ্যই একবার পুনরায় যাচাই করে নেবেন যে আপনার সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনাকে সাবমিট করে দিতে হবে। এবং অবশ্যই আপনাদের বলে রাখা ভালো, আগ্রহী আবেদনকারী প্রার্থীদের জন্য জানানো হচ্ছে, গ্রাম পঞ্চায়েত উক্ত পদগুলোতে আবেদন করার পূর্বে অবশ্যই একবার সরকার দ্বারা প্রকাশিত বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে দেখুন। ইচ্ছুক আবেদনকারী প্রার্থীদের জন্য নিম্নে সেই লিঙ্কটি তুলে ধরা হয়েছে। এই লিঙ্কে ক্লিক করে আপনারা সরকারি বিজ্ঞপ্তি দেখে নিতে পারবেন এবং সরাসরি আবেদনও কিন্তু করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে বিজ্ঞপ্তি লিঙ্ক এবং আবেদন করার লিঙ্ক দুটোই কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। ওখানে ক্লিক করে আপনারা অবশ্যই একবার সরকারি পিডিএফটা দেখে, বিজ্ঞপ্তিটা দেখে তারপরে কিন্তু আবেদন করতে শুরু করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়া আপনারা প্রতিনিয়ত চাকরির খবর পেতে এবং আপনারা অন্যান্য যে কোনো ধরনের খবর পেতে আপনারা কিন্তু অবশ্যই গুগলে সার্চ করতে পারেন। গুগলে আপনারা সরাসরি এসে টাইপ করবেন শুধুমাত্র Yoo Bong। যখনই আপনি Yoo Bong লিখে সার্চ করবেন তখনই কিন্তু আপনাদের সামনে এই যে আমাদের চ্যানেলের অফিসিয়াল পোর্টাল সেটা কিন্তু খুলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি Yoo Bong লিখে সার্চ করে দিয়েছি। প্রথমে চলে আসছে Yoo Bong .in, এখানে ক্লিক করে আপনারা চাকরি প্রকল্প, ট্রেন্ডিং খবর, টেক নিউজ, আবহাওয়া, অন্যান্য সমস্ত ধরনের খবর কিন্তু প্রতিনিয়ত পেয়ে যাবেন। অবশ্যই গুগলে সার্চ করে এই ওয়েবসাইটটা একবার ভিজিট করবেন এবং অবশ্যই নোটিফিকেশান বেল আইকনগুলো কিন্তু আপনারা অন করে রাখবেন।